যা, মাস্তে মাস্তে কড়াইটাই তো ভেঙে গেল। এমন অভাবে দিন নতুন কড়াই কোথায় পাবো? কই দিননি, কোথায় গেলে? এই তো ডাকছো কেন? ডাকছি কেন বুঝতে পারছো না? দেখেছো কত বেলা হয়েছে। যাও, আমার খেলনার জোড়াটা গুচিয়ে দাও। ওগুলো নিয়ে তো আমাকে আবার বিক্রি করতে বের হতে হবে। আজ খেলনা বিক্রি যা টাকা পাবে, তা দিয়ে আমার জন্য একটা কড়াই কিনে আনবে। কড়াই? আর বলো না, আগের কড়াইটার তো অনেক বয়স হয়েছে। তাই ওটা আজ সকালে মাছ গিয়ে ভেঙে যাচ্ছে বলো কি এই অভাবের দিনে কড়াইটা ভেঙে গেল কেতলা বেঁচে যে টাকা পাই তাতে একটা কড়াই কেনা খুব কষ্ট হয়ে যাবে আচ্ছা না কিনতে পারলে দরকার নেই আমাদের অভাবে সংসারে যা একটু রান্না বান্না তা আমি ভাতের হাড়িতেই করতে পারবো বুঝি গিন্নি সবই বুঝি উপরওয়ালা কেন যে তোমাকে আমার এই অভাবে সংসারে পাঠালো নইলে সামান্য একটা কড়াইয়ের জন্য তোমাকে এত কষ্ট পেতে হতো না কষ্ট কিসের যাই হোক কথা বাড়িয়ে লাভ নেই আমি বরং জুরিটা নিয়ে আসি এই ধরো তোমার খেলনার ঝুড়ি মন খারাপ করো না দেখো আজ তোমার সব খেলনা বিক্রি হয়ে যাবে কি জানি গিন্নি রোজি তো এই একটা আশায় বাইরে যাই আসলে এখন সব দামি দামি খেলনার ভিড়ে কেউ আর এসব খেলনা কিনতে চায় না যাই হোক আমি তাহলে আসি খেলনা নেবে খেলনা অনেক রকম খেলনা আছে নয় সব ফেলনা খেলনা নেবে খেলনা আরে রিনা ওই হাড়িটা আবার কি রান্না করছো কি আর রান্না করব ভাবি এই তো একটু কচুর ঝোল করছি সে কি হাড়িতে ঝোল রান্না করছো কেন তোমার কড়াই নেই আসলে ভাবি আজ সকালে আমার কড়াইটি ভেঙে গেছে তাই তো বিপদে পড়ে হাড়িতেই রান্না করতে হচ্ছে সত্যি তোমাদের দেখলে বড্ড হাসি পায় তা বলছিলাম তোমার কি করে একটা মাত্র করাই এতে হাসির কি আছে ভাবি সবাই তো আর আপনাদের মতো বড় লোক না যে তাদের অনেকগুলো করাই থাকবে আমাদের অভাবের সংসার নুনান্তে পান্তা ফুরায় অবস্থা আমাদের অত করাই আসবে কোথা থেকে রাগ করছো কেন আমি তো তোমার সাথে একটু মশকরা করলাম মনে হচ্ছে সেটাও করা যাবে না কাদের ভাই তো খেলনা বিক্রি করে তার থেকে একটা খেলনা করাই নিলেও তো পারতে কারো দুর্বলতা দেখে হাসতে নেই ভাবি উপরওয়ালার খেলা বোঝা বড় দেয় কে বলতে পারি কার সাথে কখন কি ঘটে যায় সে কি রিনা তুমি কি আমায় অভিশাপ দিচ্ছ না ভাবি আমার মতো গরীব আপনাকে কি করে অভিশাপ দেবে শুকুনের দোয়ায় গরু মরে না কে কি বললি তুমি আমি গরু আমি সেটা কখন বললাম বুঝেছি যত বড় মুখ নয় তত বড় কথা বেশ আমি চললাম ছবি রাগ করে সেখান থেকে চলে গেল ওদিকে সারাদিন খেলনা বেঁচেও কাদের কাছে তেমন টাকা হলো না সারাদিন রোদে পরে খেলনা বেচেও একটা করায় কিনা টাকা জোগাড় করতে পারলাম না এই মুখ নিয়ে বয়ের কাছে কি করে যাই সত্যি এই জীবন থাকার চেয়ে না থাকাই ভালো কি বাবা কি দেখছো অমন করে নেবেন না কি করাই নিলে আমার বড় উপকার হয় না বুড়িমা করাই যদিও আমার খুব দরকার তবে আমার কাছে পয়সা নেই সে বাবা পয়সা ছাড়া তো করায় কেনা যাবে না তবে এই করাই বই আমাকে বহুদূর যেতে হবে তুমি যদি এটা নাও আমার সত্যি বড্ড উপকার হয় না বুড়িমা ইচ্ছে থাকলে উপায় নেই তা তোমার মাথায় যে ঝুড়িটা দেখছি ওতে কি আছে ও এই ঝুড়িতে এখানে তো অনেক খেলনা আছে বেশ তাহলে তো হয়েই গেল আমারও একটা খেলনার খুব প্রয়োজন বাড়িতে এক ছোট্ট নাতি আছে তাহলে তুমি বরং এই কড়াইয়ের বদলে আমার একটা খেলনা দাও সে কি বুড়িমা তাই আবার হয় নাকি তোমার অমন সুন্দর কড়াইয়ের দাম আমার এই সস্তা খেলনার দাম কি সমান তুমি দেবে কিনা বলো দেখি বলছি তো এই কড়াই বয়ে নিয়ে যেতে আমার বড্ড কষ্ট হবে আমার যা লাভের টাকা তা আগেই উঠে গেছে এবার বলো দেখি নেবে কিনা হ্যাঁ বুড়িমা নেব না কেন নেব তো অবশ্যই এই দেখো এই জুরি থেকে কোন খেলনাটা তোমার সবচেয়ে পছন্দ সেটাই নাও তবু আমায় কড়াইটা দাও এই তো এই খেলনাটা ভারী সুন্দর সারাদিন রোদে পুড়ে তুমি অনেক কষ্ট করেছ এই খেলনাটা আমি রাখছি তার বদলে তুমি কড়াইটা নিয়ে যাও এতে যা ইচ্ছা তাই করে খেও সে আর সম্ভব নাকি মা জিনিসের যা দাম আমার মতো গরিব যা ইচ্ছা তা খাবে কি করে একবার চেষ্টা করেই দেখো আমারই করাই কিন্তু যে সে করাই না একবার তাকে শুধু বলো তুমি কে খেতে যাও সে তোমাকে তাই দেবে আশ্চর্য বুড়িমা এ কেমন কথা বলল কিছুই তো বুঝতে পারলাম না যাক গে কড়াইটা নিয়ে বরং বাড়ি ফিরে যাই কই গিন্নি কোথায় গেলে দেখো তোমার জন্য কি এনেছি আরে তুমি এত তাড়াতাড়ি ফিরে এলেছি আরে তো হাতটা কিসের আগে দেখোই না কি এনেছি এ কি এত সুন্দর কড়াই কোথায় পেলে নিশ্চয় অনেক টাকা লেগেছে আমি কড়াই আনতে বলেছিলাম বলে এত বড় আর এত সুন্দর কড়াই আনবে শুধু শুধু এতগুলো টাকা খরচ করলি আগে শোনোই না কি হয়েছে এটার জন্য আমার একটা টাকাও লাগেনি সে কি কি বলছো তুমি হ্যাঁ ঠিকই বলছি এর বিনিময়ে এক বুড়িমাকে একটা সস্তা খেলনা দিতে হয়েছে যাও তো দেখি এবার এটাতে ভালো কিছু রান্না করে আনো কিন্তু ঘরে তো তেমন কিছুই নেই এখন তোমায় কি রান্না করে খাওয়াবো সত্যি এই অভাবের সংসারে এক মুহূর্তও খুশি থাকার উপায় নেই বুড়িমা যা বলছিল তা যদি সত্য হতো তাহলে তো যখন যা ইচ্ছা তাই খেতে পারতাম কেন বুড়িমা কি বলেছেন সব কথা উড়িয়ে কেন দিচ্ছ বুড়িমা যখন বলেছে একবার চেষ্টা করে দেখতে ক্ষতি কি চলো দেখি কাছে দেখি করাই জাদুর কিনা করে দাও তবে মাংস রান্না আরে এ আমি কি দেখছি তার মানে বুড়িমা যা বলেছেন তা সব সত্যি তাই তো দেখছি এবার তার মানে আমাদের যা খেতে ইচ্ছে করবে তাই খেতে পারবো হ্যাঁ তাই তো মনে হচ্ছে তাহলে তো আমাদের আর অভাব থাকবে না তোমার পরিশ্রম সততার পুরস্কার চলো তোমায় গরম গরম মাংস আর ভাববে দিদি তো নয় যেন অমৃত ঠিক বলেছো জাদুর কড়াই রান্নার জন্য কোনো তুলনা নেই তাজা বলেছো গিন্নি তাহলে আজরাতে কিন্তু আমার গরম গরম পোলাও চাই তাই হবে এবার যা খাচ্ছ মন দিয়ে খাও সেই রাতে রিনা যখন জাদুর কড়াই পোলাও রান্না করছিল সেই সুগ্রাণ বাতাসে বেশি পৌঁছে গেল ছবিদের বাড়িতে আরে এত সুন্দর পোলাওয় গ্রান আসছে কোথা থেকে হ্যাঁ কি সুন্দর গ্রান তা তুমি তা আমায় বলো নে আজ বাড়িতে পোলাও রোস্ট রান্না হচ্ছে যত সব আমি কখন বললাম আমি ওসব রান্না করছি তাহলে এত সুন্দর গ্রান আসছে কোথা থেকে মনে তো হচ্ছে রিনাদের বাড়ি থেকেই আসছি সেটি ওই খেলনাওলার বাড়ি থেকে ওদের তো নুন আনতে পান্ত অবস্থা এত কিছু ওরা পেলা কোথায় আমিও তো সেটাই ভাবছি তাছাড়া আজ দুপুরে তো দেখে এলাম ওদের বাড়িতে কচুর ঝোল রান্না হচ্ছে রাতারাতি কি এমন হলো যে একেবারে রোস্টার পোলাও রান্না হচ্ছে বলছো ঠিকই নে ব্যাপারটা তো তাহলে সন্দেহের মনে হচ্ছে আমারও তো তাই মনে হচ্ছে তবে তুমি ভেবো না কাল সকালেই আমি এর একটা হেস্ত রেস্ত করব সে যে তুমি করবে তা আমি ভালো করেই জানি কারণ কার হারেতে কি রান্না হচ্ছে তোমার চেয়ে ভালো কে আর জানে কি বললি না না কিছু না চটচলতে রান্নাটা সেরে ফেলি আবার উনি তো খেতে চাইবে কই রিনা কোথায় গেলে আরে ছবি ভাবি আসুন আসুন আমি তো ভেবেছিলাম কালকের পরে আপনি আর আমার বাড়িতেই আসবেন না কেন ভাই আসবো না কেন আরে নতুন করাই এনেছো দেখছি তাই তো বলি রাতে অমন পোলাওয়ার রোস্টের গ্রান আসছে কোথা থেকে তাহলে নতুন কড়াই রেখেছিলে বুঝি হ্যাঁ ভাবি তা আজকে রাখবে আনাজপাতি তো কিছুই দেখছি না তবু কড়াইটা চুলায় বসিয়ে রেখেছ একদম বসিয়ে ফেলেছি এই তো নামিয়ে রাখছি তা বেলা তো কম হলো না রান্না কখন করবে ভাবি এই তো এখনই করবো ও বুঝেছি আমি আছি বলে বলতে তোমার কাজের সমস্যা হচ্ছে না না ভাবি তা না লজ্জা পাচ্ছ কেন তাহলে আমি এখন উঠি অন্য সময় আসবোক্ষণ ছবি উঠে বাইরে চলে গেল টিকি কিন্তু রান্নাঘরের জানালার পাশে লুকিয়ে সবটা দেখতে লাগলো সে নিশ্চয়ই কোন গোলমাল আছে আজ আমিও দেখব এত সামান্য খেলনাওয়ালা হয়ে ওর বাড়িতে এত ভালো মন্দ কি করে রান্না হয় ভালোই হয়েছে ছবি ভাবি চলে গেছি এবার বরং রান্নাটা সেরে ফেলি আজ রাতব রুই মাছ দেখি করায় জাদুর কিনা করে দাও তবে রুই মাছ রান্না মুহূর্তে যাদের করাই রুই মাছ রান্না হয়ে গেল বাইরে থেকে সবই ছবি দেখলো আরে এ আমি কি দেখছি জাদুর করাই এবার বুঝেছি এই জাদুর করাই দিয়েই তাহলে ওরা রোজ রোজ এত ভালো মন্দ খায় না না যে করেই হোক ওই করাই আমার চাই যাই যাই রান্না তো সব শেষ এগুলো বরং আমাদের ঘরে নিয়ে যায় এই তো সুযোগ রিনা রান্না ঘরে নেই এই সুযোগে আমাকে ওই জাদুর কড়াই চুরি করতে হবে ছবি রান্নাঘরে চলে গেল ওই তো কড়াইটা খুব তো কালকে কথা শুনিয়েছিলে আজ দেখো তোমার জাদুর কড়াই আমি কি করে ছিনিয়ে নেই ছবি জাদুর কড়াই হাত দিতেই তার হাতে আগুন ধরে গেল ওরে বাবা মরে গেলাম সারা হাত চলে গেল বাঁচাও বাঁচাও আমায় এ ছবি ভাবি আপনি এখানে আর আপনার হাতে আগুনের এলো কোথা থেকে দাঁড়ান আমি এখনই আগুন নিবাচ্ছি রিনা পানি দিলে ছবির হাতের আগুন নিবাল আমায় ক্ষমা করে দাও বোন হিংসা আর ক্ষোভে আমি তোমার জাদুর করে জুড়ি করতে গিয়েছিলাম কি বলছেন ভাবি ছি ছি আপনি তো নিজ করে হলেন আমায় ক্ষমা করে দাও বোন হিংসার লোভের বসা আমি অন্ধ হয়ে গিয়েছিলাম তাই তো এই পথ বেছে নিয়েছিলাম কিন্তু উপরওয়ালা তো সহ্য করেনি তাই তো আমার হাত পুড়িয়ে দিয়েছে আমায় তুমি ক্ষমা করো কাঁদবেন না ভাবি আপনি যে নিজের ভুল বুঝতে পেরেছেন আমি তাতেই খুশি সত্যি রিনা তোমার মন অনেক বড় ভাবি কড়াইটা যদিও আমাদের তবে আপনার যখন যা খেতে ইচ্ছে করবে আমায় বলবেন আমি আপনাকে সেটাই বানিয়ে দেবো এখন খুশি তো